মানিকচক ব্লকের কামালতিপুর এলাকায় ভিটে মাটি হারিয়ে কার্যত খোলা আকাশের নিচে দিন কাটছে 2 শতাধিক পরিবারের। ভাঙন আতঙ্কে রাতের ঘুম উড়েছে, ছোট ছোট শিশুদের বুকে জাপটে ধরে চোখে জল ফেলে রাত কাটছে। মালদার মানিকচক ব্লকের গোপালপুর অঞ্চলের কামালতিপুর এলাকায় মুহূর্তের মধ্যে বিঘার পর বিঘা জমি তলিয়ে যাচ্ছে গঙ্গাবক্ষে। ক্রমাগত গঙ্গা তাণ্ডব লীলা চালিয়ে যাচ্ছে এই কামালতিপুর এলাকায়। প্রায় 550টি পরিবার রয়েছে, এর মধ্যে 2 শতাধিক পরিবার নিজের বাড়িঘর ভেঙে অন্যত্র যাবার অপেক্ষায়, কিন্তু কোথায় যাবেন দুশ্চিন্তায় মাথার আকাশ ভেঙে পড়েছে। সিদ্ধান্ত নিতে পারছেন না, দুষছেন প্রশাসনকেও। বৃষ্টি বাদলে তিরপল খাটিয়ে তার নিচে থাকবে সেই ব্যবস্থাটুকুনি নেই বলে অভিযোগ তুলেছেন তারা। ঠিকভাবে পেটে খাবার পর্যন্ত জুটছে না। প্রশাসন থেকে শুরু করেন জনপ্রতিনিধিদের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন এলাকাবাসী। একের পর এক বাড়ি ঘর গঙ্গায় ধূলিসাৎ হচ্ছে। দ্রুত প্রশাসন ব্যবস্থা নিচ্ছে দাবিও রয়েছে এলাকার বাসী। ভাঙনের এমন পরিস্থিতিতে এলাকায় মানুষজন পর্যাপ্ত ব্যবস্থার বার্তা দিচ্ছেন মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল। দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ নিতে ব্যবস্থা নেওয়া হবে, যা যা সহযোগিতা প্রয়োজন সবটাই করা হবে বলছেন পঞ্চায়েত সমিতির সভাপতি।
এখানে প্রচুর ভাঙন হয়ে গেছে মানুষের, এখন 300 পরিবারের মতন বাড়ি ভাঙছে অবস্থা, এদেরকে জায়গাও নাই।
আচ্ছা।
আমি সরকারের কাছে আবেদন করেছি, প্লাস বিডিওর কাছেও বলেছি, এদেরকে কোথায় ভেস্টে হলে কমপক্ষে মনে হয় জায়গাটা থাকার মতন জায়গাটা চাইছি।
হুম। হুম। আচ্ছা।
এবার এদের বাড়ি ভেঙেছে, কিছু তিরপাল দিয়েছে, আবার হয়তো ত্রাণের
হুম। অনেকে অভিযোগ করছে কি এখনো তিরপালও পায়নি, খাবার পায়নি।
না দিয়েছি, এক একটা তো হচ্ছে না। এখন সবাই বাড়ি ভাঙছে, তখন তো বাড়ি ভাঙছিল না, এখন বাড়ি ভাঙছে, তারা তিরপাল তো লাগবে ওদের, এটাই অভিযোগ তো করবে মানুষ।
হ্যাঁ। হ্যাঁ।
দেখতে পাচ্ছেন অবশ্যই অলরেডি বাড়ি 300 পরিবারের মতন বাড়ি ভেঙে নিয়েছে অলরেডি।
আচ্ছা, কতটা পরিবার আছে?
এখানে 550 পরিবার আছে, 300।
তার মধ্যে 300। আচ্ছা, ভাঙন হচ্ছে এখন?
হ্যাঁ, ভাঙন প্রচুর হচ্ছে, তো মনে হয় চলে গেল একদম অনেকটা। আমাদের বড় মসজিদ আছে এখানে, এডুকেশনের কাজ করতেও বলেছি, এখনো কোনো খবর নাই আমার কাছে।
আপনি তো এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য, জানিয়েছেন কোথাও ঊর্ধ্বতন?
হ্যাঁ, আমি জানিয়েছি, এডুকেশন অফিসেও জানিয়েছি কি কমপক্ষে আমাদের এই মসজিদের এমার্জেন্সি কিছু কাজ করলে হয়তো রক্ষা করা যাবে, সেটুকু হয়নি এখনো।
হুম। হয়নি এখনো।
না,
কি চাইছেন আপনি একজন জনপ্রতিনিধি হিসাবে?
আমি চাইছি কি এদেরকে গ্রামের আমাদের লোকজনকে কোথাও একটা ভেস্ট জায়গার মতন দিয়ে দিলে এটাই খুব সুখী হবো। বা
আমরা এই খবরটা পেয়েছি, তার সাথে সাথেই আমাদের ব্লক প্রশাসন আছেন এবং পুলিশ প্রশাসন আছে, তৎপরতা দেখিয়ে সেখানে গেছেন। সেখানে যাতে জনসাধারণের কোনো অসুবিধা না হয় সেটা মাথায় লক্ষ্য রেখে সকলকে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এবং যে বাঁধ ভাঙন হচ্ছে সেখানে আমরা আমাদের ম্যাডাম ইরিগেশন দপ্তরকে বলেছেন, সাবিনা ইয়াসমিন মন্ত্রী ম্যাডাম বলেছে, এবং কি পদক্ষেপ নেওয়া যাবে সেটা তৎপরতা নেওয়া হবে।
যাদের বাড়িঘর ভেঙে গেছে তাদের জন্য কি পদক্ষেপ নিচ্ছেন?
যাদের ঘর বাড়ি হয়ে গেছে তাদের অন্য জায়গায় ভালো একটা জায়গা সরকারি ল্যান্ড দেখে আমরা একটা পাট্টার ব্যবস্থা করব।
কিন্তু আপাতত কোথায় থাকবে তারা?
তারা এখন এমনি যে কোনো ভ্যাসল্যান্ডে থাকতে পারে বা অথচ শুকনো ভালো জায়গা একটা দেখে নিয়ে থাকতে পারে।
ত্রাণ নিয়ে তো বিস্তর অভিযোগ তুলছে।
না, ত্রাণ সাফিসিয়েন্ট দেওয়া হচ্ছে। আরও আমরা আমাদের বিডিও সাহেবকে বলেছি যেখানে সেখানে ত্রাণ লাগবে সেখানে দেবে। আর আমাদের জনপ্রতিনিধি হিসেবে আমাদের সাবিনা ম্যাডাম, আমাদের এমএলএ, আমাদের জনপ্রতিনিধি যত পঞ্চায়েত সমিতি আছে, পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে সবাই নিজেদের মতো করেও ত্রাণ দেওয়ার চেষ্টা করছে। তো আমাদের সাফিসিয়েন্ট ত্রাণ দেওয়া হচ্ছে।